সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ARK Entertainment এর এই অনুষ্ঠানে আমাদের সাথে থাকার জন্য। আশা করি আজকের এই আগন্তুক পর্বটি আপনাদের সকলের মন ছুঁয়ে গেছে। আল্লাহ, teddy, teddy boy, hi teddy. এই তুমি কি আমাকে ভয় পাচ্ছ? Can you dance with me please please?
No.
ও আমার সাথে ডান্স করতে চাচ্ছে না? হুম, হ্যাঁ, এটা আমাকে পছন্দ হয় না। না, একটু ডান্স করি আমরা। না না না, ডান্স করি। ওকে, টেডি বয় কার না ভালো লাগে বলেন? আমারও কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে ওর এই যে পেটের যে ভুঁড়িটা অনেক ভালো লাগে। ওকে, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? ওকে, আমাকে তোমার কেমন লাগে বলো তো?
ভালো লাগে না।
ভালো লাগে না? ও মা, আমি কিন্তু কান্না করে দিব, ওর নাকি আমাকে ভালো লাগেনি। ভাই, আমরা একটা আপনার সাথে গেম খেলবো। আমরা ARK Entertainment এর পক্ষ থেকে এসেছি। আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করা হবে। পার কোয়েশ্চেন যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তো একশো টাকা করে পেয়ে যাবেন, আর যদি ভুল অ্যান্সার দেন তাহলে সব টাকা আমি ব্যাক নিয়ে নিব, ঠিক আছে? কোন মাসে শুক্রবার থাকে না? ভাবো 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 টেডি বয় ভাবো, কোন মাসে শুক্রবার থাকে না? দেখি টেডি বয় বলতে পারে কি পারে না। আইকিউ টেস্ট করা হচ্ছে কিন্তু টেডি বয়ের। আপনারা যদি বলতে পারেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই, আমি কমেন্ট সেকশনে সবার কমেন্ট দেখবো, ঠিক আছে? বলেন।
নেক্সট।
নেক্সট না, ভাবেন, অ্যান্সার দিতেই হবে। কোন মাসে শুক্রবার থাকে না?
এটা ভাবে নেক্সট করছেন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
ওকে, নেক্সট কোয়েশ্চেন তাহলে, কোন জিনিস গরম না হলেও ফু দিয়ে খাওয়া যায়?
বাদাম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ওয়াও, টেডি বয় পেরেছে! ইয়া! ও ARK Entertainment পক্ষ থেকে একশো টাকার একটা কচকচে নোট পেয়ে গেছে, এই নেন, কংগ্রাচুলেশন। ওকে ওকে ওকে, আরো আরো টাকা পেতে চাও? হুম, তাহলে কিন্তু ভালো করে খেলতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট কোয়েশ্চেন। পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী না, পাতার মতো সবুজ কিন্তু পাতা না, রক্তের মতো লাল কিন্তু রক্ত না, কি সেটা জিনিস বলো?
সূর্য।
না, ভেবে বলতে হবে।
পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী না। তোমার মাথা যেমন গোল, আমার কোয়েশ্চেনটাও গোল, ঠিক আছে? পাতার মতো সবুজ কিন্তু পাতা না, রক্তের মতো লাল কিন্তু রক্ত না, কি এমন জিনিস?
তরমুজ।
রাইট, তরমুজ। এই গরমে কি তরমুজ খাওয়া হচ্ছে?
জি।
তার মানে টেডিও কিন্তু তরমুজ খাচ্ছে, আপনারাও বেশি বেশি করে তরমুজ খাবেন, ঠিক আছে? যে গরম পড়ছে। যাক, ভাইয়া পেয়ে গেল একশো টাকার নোট। ওকে, কতর মধ্য থেকে কত বাদ দিলে কি থাকে?
র থাকে।
কি থাকে?
র থাকে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
র থাকে। ওয়াও, ভাইয়া পেয়ে গেছে আরো একশো টাকার একটা নোট। নেন, কংগ্রাচুলেশন। ওকে, দেখেন পেয়ে গেছে। ওয়াও, আমরা কিন্তু লাস্টে একটা ডান্স দিব, ঠিক আছে? উড়াধুরা ডান্স দিব। ওকে ফাইন, এবার হচ্ছে ফোর্থ কোয়েশ্চেন। ওকে, নেক্সট আমাদের দুইটা কোয়েশ্চেন বাকি ছিল, তো are you ready for that? এতগুলো টাকা কি চাও তুমি? ওকে, চাই। তো নেক্সট কোয়েশ্চেন, কোন মাসে শুক্রবার থাকে না?
সমাজ।
সমাস। ওয়াও, পেরেছে ভাইয়া, আরো একশো টাকা জিতে নিল। টাকা না। Okay, next question, next question, তুমি রেডি? Okay, ready. তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কি, কোন সে জিনিস যে কাটে সেই কাঁদে? ভাবো ভাবো, সঠিক বলতে না পারলে কিন্তু মাথায় দিব এভাবে বাড়ি। বলো তাড়াতাড়ি, কোন সে জিনিস যে কাটে সে কাঁদে? গাইস, যারা যারা দেখছেন, যদি আপনারা এই ধাঁধাটার অ্যান্সার দিতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলের নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, বা ফেসবুকে দেখলে ফেসবুক থেকে কমেন্ট করবেন, ঠিক আছে? তো বলেন।
পেঁয়াজ।
জি,
পেঁয়াজ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পেঁয়াজ। ওয়াও, ভাইয়া বলতে পেরেছে। ফাইনালি ভাইয়া পাঁচটা কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। তো ভাইয়া আরো একটা কিন্তু একশো টাকার নোট পেয়ে যাচ্ছে। তো ভাইয়াকে কংগ্রাচুলেশন, পেয়ে গেছে, তাই না? কেমন লাগছে, অনুভূতি কেমন?
অনেক সুন্দর।
এই অনুভূতিতে একটা গানে নাচ হয়ে যাক।
ওকে।
এই নাও গান ছাড়ো, আমরা একটু নাচ দেই। এই ছাড়ো, কোথায় ছাড়ছো? ছাড়ছো? कोई तो बचा, ये जीने का मजा, ये आने लगा, ये थोड़ा सा जो नशा ये छाने लगा, टिंग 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 टिंग। এই ঘুরো, এই এমনি এমনি এমনি
এমনে এমনে।
पूछो ना पूछो मुझे क्या हुआ है तेरी बातों में। ওকে, তো আজকের মতো এখানেই শেষ, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ ARK Entertainment এর পক্ষ থেকে এই অনুষ্ঠানে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ARK Entertainment এর সাথে থাকুন। আবার দেখা হবে কোনো এক আগন্তুক পর্বে। ধন্যবাদ সবাইকে, টাটা।